আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ আবারও চলে এসেছি উত্তরার দশ নম্বর সেক্টরে। আজকে আমরা আছি ছয় নম্বর রোডে। ছয় নম্বর রোডে আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। তিনটা বেডরুম, চমৎকার ফ্লোর প্ল্যান, সবগুলো বেডরুম এক পাশে এবং সবগুলোতেই বারান্দা আছে। এখানে ড্রয়িং ডাইনিংটা বিশাল বড়, এখনই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে বিল্ডিংটা সম্পর্কে বলি। এই বিল্ডিংটি জি প্লাস ফাইভ এবং আমরা টপ ফ্লোরেই আছি। তো টপ ফ্লোরে থাকলেও কোনো সমস্যা নেই, এটার উপরে জলছাদ করা আছে এবং আপনারা যখন আসবেন আপনারা টের পাবেন যে বাসাটা ভীষণ ঠান্ডা এবং এটার উপরে কিন্তু কমিউনিটি রুমটাও আছে। আর এখানে এটার সাথে আপনারা একটা পার্কিং পাবেন, আর এদিকে এলিভেটর আছে এবং একটি স্টেয়ার আছে। তো আমরা ভেতরে যাই। এন্ট্রির ঠিক পরপরই সামনে যে স্পেসটি আছে এটি হচ্ছে ড্রয়িং রুম এবং আমি যেখানে এখন দাঁড়িয়েছি সেটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং রুম এবং ডাইনিং এর মাঝখানে কিন্তু বেশ ভালো একটি স্পেস আছে, যে জায়গাটিকে আপনারা ফয়ার স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। ইন্টেরিয়র ডিজাইন করে নিলে এই জায়গাটিকে চমৎকার একটি লুক দেওয়া সম্ভব। এখানে কার্টেন ঝোলানোর জন্য অলরেডি একটি কার্টেন রেল বসানো আছে, যদিও এটা চেঞ্জ করে ফেলা ভালো। আর ড্রয়িং রুম থেকে এটি হচ্ছে বিল্ডিং এর পেছনের দিক। পেছনের দিকের প্লটটি খালি এবং আমরা জানি ড্যাপের কারণে এই পাশে যে বিল্ডিংটি হবে সেগুলো কিন্তু এত বড় হবে না বা এই বাসার এত কাছে আর কখনোই হতে পারবে না। ড্রয়িং রুম পার হয়ে আমরা এখন চলে যাচ্ছি ডাইনিং এর দিকে। ডাইনিংটি ড্রয়িং এর সাথে মার্জড অবস্থায় আছে এবং বেশ কিছু জায়গা ওভারল্যাপ করে। এখানে বেসিন আছে, আর এই ওয়ালটিকে বেসিক্যালি এল শেপ করে আপনারা কিন্তু বেশ ভালো কেবিনেট বানাতে পারবেন। এই পাশের ওয়ালটাতেও অনেক কিছু করার সুযোগ আছে এবং চাইলে কিন্তু ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং তিনটি স্পেসই এই জায়গায় একসাথে করা সম্ভব। এবার আপনাদেরকে বেডরুমগুলো দেখাচ্ছি। বেডরুমগুলো খুব ইন্টারেস্টিং। এখানে বেডরুম আছে এক, দুই এবং তিন। খুবই সিম্পল লেআউট। প্রথমে আপনাদেরকে একটি মাস্টার বেড দেখায়। এই রুমটি বেশ বড় এবং এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে। বেডরুমের সাথে একদিকে বারান্দা আছে। বারান্দাটি বেশ বড় এবং এই বাসাটি যথেষ্ট পুরাতন হওয়ায় এখানে কিন্তু বেশ কিছু জায়গায় আপনার কাজ করে নিতে হবে। তবে আমি মেজর কোনো ড্যাম্পের প্রবলেম দেখতে পাচ্ছি না, তারপরও হালকা পাতলা কোথাও ড্যাম্পের প্রবলেম থাকতে পারে। এটি হচ্ছে বেডরুম। বেডরুমের সাথে একটি বারান্দা আছে এবং দুটি জানালা থাকায় এখানে বেশ ভালো ক্রস ভেন্টিলেশন হয়। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটি বেশ ভালো ডিজাইন করা হয়েছে, বেশ ভালোভাবে। এখানে ওয়েট জোন এবং ড্রাই জোন আলাদাভাবে করা হয়েছে। তবে ফিটিংসগুলোর অবস্থা আমার কাছে অত ভালো মনে হচ্ছে না, এগুলো সবই চেঞ্জ করে নিতে হবে ডেফিনেটলি। আর দরজার পেছনে একটি স্পেস আছে, বেশ ভালো স্পেস। এখানে কিন্তু আপনারা ছোট একটি ক্যাবিনেট করতে পারেন, স্পেশালি আপনারা ড্রেসিং টেবিলটা এটার পেছনে করে ফেলতে পারেন। এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম এবং অন্য বেডরুম এই দুইজন কমন বাথরুমটি ব্যবহার করবে। গেস্ট বেডরুমের সাথেও বেশ বড় একটি বারান্দা আছে এবং এই বারান্দা থেকে পাশের যে বিল্ডিংটি সেটা কিন্তু বেশ দূরে, তো এখানেও বেশ ভালো আলো আসছে এবং সূর্যের আলো দেখা যাচ্ছে। গেস্ট বেডরুম থেকে বের হওয়ার পরে আমার হাতের বাম দিকে কমন বাথরুমটি আছে।
কমন বাথরুমটি বেশ বড়, যদিও এখানে ড্রাই ওয়েট এরিয়া আলাদা করার সুযোগ নেই, তবে এটিও বেশ বড়। ডেফিনেটলি অন্য বাথরুমের মতো এটিতেও ফিটিংস চেঞ্জ করে নিতে হবে। এবার আমরা কিচেনটা দেখে ফেলি লাস্ট বেডরুমটি দেখার আগে। কিচেনটি অনেক বড় এবং এখানে এল শেপের একটি কাউন্টার আছে এবং বিশাল বড় একটি বারান্দা আছে। এই বারান্দাতেও একটি বাথরুম আছে। এই অ্যাপার্টমেন্টে যেটি প্রবলেম মনে হয়েছে সেটি হচ্ছে এখানে বাথরুম আছে মাত্র দুটো। তো থার্ড যে বাথরুম এখানে যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু এই কিচেনটাকে ব্যবহার করে আপনারা থার্ড বাথরুমটি অ্যাড করে নিতে পারেন। এবারে আমরা সর্বশেষ যে বেডরুম সেটি দেখব। কিচেনের পাশ দিয়ে এই বেডরুমটিতে ঢুকতে হয়। এই বেডরুমটিও বেশ বড় এবং এই অ্যাপার্টমেন্টের এই বেডরুমেও দুটো উইন্ডো আছে, যার কারণে বেশ ভালো ক্রস ভেন্টিলেশন এবং লাইটিং আছে। আরো মজার বিষয় হচ্ছে এই এই বেডরুমেও একটি বেশ বড় বারান্দা আছে। অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর জলছাদটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা বেসিক্যালি ছাদে ওঠার পরেই দেখবেন এখানে একটি হাইট আছে। এই হাইটটাই মূলত জলছাদ। এই থিকনেসের কারণে নিচে কোনো প্রকার হিট যায় না এবং ছাদে খুব সুন্দর পেন্টিংও করা আছে, যার কারণে বেশ ভালো পরিমাণে আলো বা হিট রিফ্লেক্ট করে এখান থেকে চলে যায়। আর ছাদের উপরে এই পার্টটা হচ্ছে কমিউনিটি রুম, যেটা বেসিক্যালি আমরা যে ফ্ল্যাটটা দেখিয়েছি সেটার উপরেই পড়েছে। তো টপ ফ্লোরে থাকার সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে আপনারা এই ছাদটি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে প্রচুর পরিমাণে প্ল্যান্টেশন করার স্পেস আছে। তো আপনারা এখানে প্ল্যান্টেশন করতে পারবেন বা যাদের গাছ লাগানোর অনেক শখ আছে, গাছ পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো একটি জায়গা। তো এই ছিল আমাদের উত্তরা দশ নম্বর সেক্টরের ছয় নম্বর রোডে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, তিন বেডরুম, দুই বাথরুম, একটি হেল্পিং হ্যান্ডের বাথরুম, বড় কিচেন এবং বেশ বড় ড্রয়িং এবং ডাইনিং রুম। এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা একটি পার্কিং পাবেন এবং এই বিল্ডিংটিতেও তিতাস গ্যাসের কানেকশন আছে। এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আপনারা যদি আরো কোনো ইনফরমেশন জানতে চান তাহলে নিচের দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপও মেসেজ দিতে পারেন। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে ইউটিউবে আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। Thank you.